আমরা যে মাছে ভাতে বাঙালি সেটা বারবারই প্রমাণ করা হয়, কারণ সারা বছর মাছ দিয়ে ভাত খেলেও কিন্তু কোনো রকমের মানে অনিচ্ছা হয় না, কিন্তু মাত্র একদিন কোরবানির মাংস খেয়ে মনে হচ্ছে কতদিন মাছ দিয়ে ভাত খায় না বা পাতলা ঝোল মাছের ঝোল খায় না। তো সেরকমই একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আবার আছে যে হাই প্রেশার, ব্লাড সুগার সব কিছু বেড়ে একাকার অবস্থা, তাদের জন্য মূলত এই রেসিপিটি। তো প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি দুইটা করলা। তো চিংড়ি মাছ এবং করলা একসঙ্গে সুন্দর করে একটু কেটে নিব। এই তো চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন, ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি করলাগুলোও একইভাবে করলাগুলো বিচি ছাড়িয়ে সুন্দর করে গোল গোল করে একটু ভাজির মতো একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলু কেটে নিয়েছি চিকন চিকন করে। এখন পাশে রেখে এখন চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিব তেল। এই তো তেল দিয়ে দিলাম। আর আজকে আমি করলা দিয়ে খুবই পাতলা পাতলা একটা রান্না করব। এই রান্নাটা খেলে আসলে যে মাংস খেয়ে সবার নাজেহাল অবস্থা, তো সেই অবস্থা থেকে একটু হলেও মুক্তি পাওয়া যাবে। তো এখন তেল দিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই তো চিংড়ি মাছগুলো আমি হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এই তো লবণ দিয়ে চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নিব। বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছটা শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ, সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আমি আজকে খুবই মানে অল্প মশলা দিয়ে খুবই সাধারণভাবে এই রান্নাটা করবো। আর চিংড়ি মাছের সবসময়ের জন্য কম মশলা টশলা দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। আবার বলতে পারেন যে চিংড়ি মাছ রান্না তো মাংস খাওয়ার পরে কিন্তু একদমই মানে অন্যান্য নর্মাল মাছ ভালো লাগবে না, তাই আমি চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি করেছি। কারণ মাংস খাওয়ার পরে মুখের স্বাদটাই নষ্ট হয়ে যায়, ভালো কিছু না খেলে কিন্তু আবার ভালো লাগে না। এ পর্যায়ে এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচের মতো দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দিব, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। এই তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব হালকা একটু শুকনা মরিচ, মানে একদমই অল্প পরিমাণ, কারণ একটু কালারটা সুন্দর আসার জন্য হালকা একটু মরিচ দিয়ে দিলাম। এই তো মরিচটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। এ পর্যায়ে করলা এবং আলু কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে করলার সঙ্গে একটু সুন্দর করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব, জাস্ট দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা উঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটাই করলা মশলার সঙ্গে সুন্দর করে মিশে গিয়েছে, আর পানিটাও একদমই শুকিয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব।
যতক্ষণ পর্যন্ত একদমই পানিটা শুকিয়ে নেওয়া যায় ততক্ষণ পর্যন্ত একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি গরম পানি দিব, কারণ গরম পানি দিলে রান্নাটা বেশি টেস্টি হয় এক্ষেত্রে। আর করলা যে একটু সবুজ সবুজ ভাব, সে ভাবটাও থাকে। আর যদি ঠান্ডা পানি দেন তাহলে এই সবুজ ভাবটা চলে যাবে, একটু ফ্যাকাশে মতো হয়ে যাবে। তাই আমি গরম পানি দিয়েছি। তো আপনারা চাইলে গরম পানি ঠান্ডা পানি যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নাই। তো একটু বেশি পানি দিয়েছি যেহেতু আমি করলার একটু পাতলা পাতলা ঝোল রাখবো, কারণ মাংস খাওয়ার পরে এরকম একটি রেসিপি হলে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা ওঠানোর পরে একটু নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো দুই তিন মিনিটের মতো। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ওপর দিয়ে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে রান্নাটা বেশি টেস্টি হয়, তবে না দিলেও হয়। তবে আমি সবসময়ের জন্য ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করি যে কোনো রান্নায় বা যে কোনো তরকারিতে, এটা দিলে একটু দ্বিগুণ স্বাদের হয়ে যায়। তো এ পর্যায়ে রান্নাটা একদমই শেষের দিকে, মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় হয়েছে। আমি তো আর লোভ সামলিয়ে থাকতে পারছি না। সঙ্গে সঙ্গেই প্লেটে একটু গরম গরম ভাত উঠিয়ে নিয়েছি। সঙ্গে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ এবং করলা। তো চিংড়ি মাছের সঙ্গে একটু ঝোলও নিয়ে নিয়েছি, কারণ এই ঝোলটা খেতেই বেশি টেস্টি। আর এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করা হয়, করলার কোনো তিতা ভাবই থাকে না, কারণ চিংড়ি মাছটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই করলা তিতা ভাবটা চলে যায়। লোকমা গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে কি যেন অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি, এতটাই মজাদার এই রেসিপিটি। তো আপনারাও ঈদের পরে এরকম একটি রেসিপি ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।